আমরা যে আজকে এই উদ্যোগটা নিলাম অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমি মনে করি যুগান্তকারী উদ্যোগ এই উদ্যোগের সাথে আপনারা জড়িত যারা সুপারশপ করছেন আমরা সুপারশপ থেকে শুরু করলাম পয়লা নভেম্বর থেকে আমাদের যে আইনটি আছে দু সেই আইনটির আওতায় সমস্ত জায়গায় আমরা পাটের ব্যাগ এবং পাটের বস্তা এইটা যাতে ব্যবহার হয় সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। যে আমরা ছোটোবেলা থেকে শুনে আসছে গোল্ডেন ফাইবার অফ বেঙ্গল সেই গোল্ডেন ফাইবার হারিয়ে গেছে মানে এখন পাট সম্বন্ধে অনেকে জানেই না আমাদের ইয়াং ছেলেবেলেলে ইয়াং জেনারেশান পাট সম্বন্ধে জানিই না যে পাটটাকে কিভাবে চাষ করতে হয় কিভাবে পাটটাকে বের করতে হয় অত অনেকে দেখাও নাই মনে হয় না যে যেতে বলে বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন এই পাট যে কত বড় অর্থকরী ফসল এটাও তো আমরা এখন রিয়েলাইজ করবো আস্তে আস্তে কারণ এটা হচ্ছে ন্যাচারাল ফাইবার আর এখন এই ন্যাচারাল ফাইবারটারই উপরে জোর বেশি সমগ্র বিশ্বের তো আমরা আশা করি আমরা যে আজকে এই উদ্যোগটা নিলাম অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমি মনে করি যুগান্তকারী উদ্যোগ এই উদ্যোগের সাথে আপনারা জড়িত যারা সুপারশপ করছেন আমরা সুপারশপ থেকে শুরু করলাম এখানে পরিবেশ মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন তিনিও এসছেন যোগ দেওয়ার জন্য এটা পাট মন্ত্রণালয় পাট বস্ত্র মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের উদ্যোগে হচ্ছে কারণ পরিবেশটাই সবচেয়ে বড় জিনিস এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ক্যাশব্যাক আর এটা প্রথম প্রথম হয়তো আমাদের যারা সপার আছেন তাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে টাকা দিয়ে কিনতে হচ্ছে কিন্তু বিশ্বের কোথাও আপনি বাইরে গেলে কোনো সুপার শপে আপনাকে ফ্রি ব্যাগ দেয় না তো জিজ্ঞেস করে আপনি ব্যাগ নেবেন ব্যাগ নিলে পয়সা দিতে হবে ব্যাগ যদি না নেন তাহলে পয়সা যেতে হবে না আমরা সেই সিস্টেমে আসছি আমি মনে করি এই সুপার শপগুলোতে যারা আসে ঢাকা এবং ঢাকার বাইরে তারা বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে পারেন এবং এটা কিন্তু ব্যাগটা আবার ইউজ আমরা ইনশাল্লাহ এটা ঢাকা থেকে শুরু করেছে অন্য জায়গা চলে যাবে এবং পয়লা নভেম্বর থেকে আমাদের যে আইনটি আছে দু সেই আইনটির আওতায় সমস্ত জায়গায় আমরা পাটের ব্যাগ এবং পাটের বস্তা এটা যাতে ব্যবহার হয় সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব আর ওখানে যদিও আইনের মধ্যে হয়তো কিছু কিছু অ্যামেন্ডমেন্ট আমাদের আনতে হবে যারা ফুড গ্রেন এক্সপোর্ট করে ছোট ছোট প্যাকেটে তাদেরও একটা সমস্যা হয়ে হয়েছে আমার কাছে এসছে আমরা চেষ্টা করব যে সেইটাও অ্যাডজাস্ট করার জন্য আমরা কারোর আমরা চাই না যে আমাদের ছোটোখাটো রপ্তানি যেগুলো হয় ফুড গ্রেন বিশেষ করে যেহেতু যেখান থেকে আমরা অনেক টাকা আর্ন করছি ফরেন কারেন্সি সেটা নষ্ট যেত না হয় কাজ এই সব কিছু ব্যালেন্স করে আমাদেরকে ইনশাল্লাহ আমরা ফার্স্ট নভেম্বরে এটা করব আর আপনারা আশা করি আমাদের সাথে সহযোগিতা করবেন কারণ আপনি একটা কথা মনে রাখবেন যেই পাটের ব্যাগটা আপনি দিচ্ছেন এটা আপনি এখানে দিচ্ছেন কিন্তু যে লোকটি সারা বছর ধরে পাটের চাষটা করে পানির মধ্যে দাঁড়িয়ে থাকে এবং তার ফ্যামিলির জন্য সেই কাজটা করে আপনি তাকে সাহায্য করছেন আপনি এদেশের প্রান্তিক চাষিদেরকে সাহায্য করছেন এবং যখন তারা দেখবে যে তাদের প্রোডাক্টটা বিক্রি হচ্ছে তখন তারা আরও উৎসাহী হবে এখন আমাদের কত সেভেন্টি এইট বেল আটাত্তর লাখ বেল কিন্তু আটাত্তর লাখ একসময় এই এই অঞ্চল থেকে পাট বিক্রি করে অনেকে ধনী হয়ে গেছে আজকে পাট যারা পাটের বিজনেস করছেন তারা খুব কষ্ট করছেন আমার সামনে দাঁড়িয়ে আছেন এর একজন ওনার অনেক সমস্যা আছে তারপরেও তারা কিন্তু করে যাচ্ছেন তারা কাঁচা পাট বেশিরভাগ দিচ্ছেন আমরা আশা করি যে ভবিষ্যতে আপনারা একটা ইন্টারনাল মার্কেট পাবেন বড় এবং একই সাথে কাঁচা পাটটা হয়তো আপনি কম করবেন কিন্তু বাই প্রোডাক্টগুলো আপনারা বেশি করে করবেন আরেকটি বলে রাখি যে আমরা চেষ্টা করছি একটা প্লাস্টিকের বিকল্প বের করতে পাটের সেলুলাস দিয়ে আমরা সোনালি ব্যাগ তৈরি করছি উনিও আসছেন ওনারা ওনারা চেষ্টা করছেন আমাদের এক্সপোর্ট বাড়াতে ওটা যখন বাজারে আসবে তখন ওটাও হয়তো আপনাদের সুপার শপে চলে আসবে ইনশাল্লাহ আশা